বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে সিদল শুটকি দিয়ে আজকে মজার রেসিপি করে দেখাবো। এটা অনেকে সিদল শুটকি বলে আর অনেকে বাঁশপাতারি শুটকি বলে। তো যে যেটা বলে থাকেন, আমরা কিন্তু বাঁশপাতারি শুটকি বলে থাকি। দেখুন এখানে নিয়েছি একশো গ্রামের মতো সিদল শুটকি, আর নিয়েছি দেশি কচুর লতি। আর কচুর লতিগুলো অনেক লম্বা ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, একবার পরিষ্কার করে আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব বা একটা ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের নতুন নতুন ভিডিও দেখাতে পারি। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পরে দেখুন এখানে অনেকগুলো মরিচ মরিচ পেঁয়াজ আর রসুন নিয়েছি, সবগুলো দিয়ে দিব একসাথে। আর কচুর লতির মধ্যে ঝাল, পেঁয়াজ আর রসুন যদি না হয় তাহলে খেতে ভালো লাগবে না। অবশ্যই চেষ্টা করবেন বেশি করে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দেওয়ার জন্য, নালে একটু ধরবে। আর এখানে শুটকিগুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে একসাথে সব কিছু দিয়ে দিলাম। আর এখন ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। বন্ধুরা এভাবে ভেজে নেব। অনবরত নেড়ে যেতে হবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে এখন ভালোভাবে নেড়ে নিতে হবে। আপনারা চাইলে এটা পরে দিতে পারেন, কিন্তু এটা আমি আগে দিয়ে দিলাম, তাহলে কালারটা সুন্দর হয়। দেখুন কালারটা কত সুন্দর। আপনারা চাইলে এভাবেও খেতে পারবেন। আর আমি এখন দিয়ে দিলাম দেশি আলু আর দেশি কচুর লতি, দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে দিব। এখন এখানে কোনো পানি ব্যবহার করব না। কচুর লতি থেকে যে পরিমাণটা পানি বের হবে সেখান থেকে কিছুটা সিদ্ধ হয়ে আসবে। এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। আবার ঢাকা তুলে আবার নেড়ে দিব, যে লেগে যাচ্ছে এভাবে অনবরত নেড়ে যেতে হবে। পরিমাণে কম হয়ে যায় অনেকগুলো দিলেও। এখন আবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর একটু সামান্য একটু পানি দিলাম এই সিদ্ধ হওয়ার জন্য, আর পানি ব্যবহার করব না, এটুকুর মধ্যেই হয়ে যাবে। আর বেশি পানি দিলে সব মানে ভেঙে যাবে, মানে আউলে যাবে, সেজন্য অল্প পরিমাণে পানি দিবেন, তাহলে গোটা গোটা হয়ে থাকবে। আর এখন জালটা কমিয়ে দিতে হবে। কমিয়ে দেওয়ার পরে দশ মিনিট পর দেখুন এই যে জালটা কমিয়ে দিয়েছি, আর এখন খুব সুন্দর একটা সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর করে বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। এখন আর নাড়ানাড়ি করব না।
আর সুন্দর হয়েছে, আর একটা ঘ্রাণও বের হয়েছে সুন্দর। বন্ধুরা দেখুন, পরিবেশন করে নিলাম। মাংস মাংস কিছুই লাগবে না, এই কচুর লতি দিয়ে এক থালি ভাত নিমিষে শেষ করা যাবে। বন্ধুরা ভালো থাকবেন সবাই, আপনারা সবাই এভাবে রান্না করে খাবেন। কেমন হয়েছে আমাদের কমেন্ট করে জানাবেন। বন্ধুরা আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।